কোথায় ছিল তুমি এতক্ষণে আসছো? আজকে আমার বিয়ে, তোমার আমাকে নিতে আসার কথা না? নিতে আসলে কেন আমাকে? আমি আমার বিয়ে থেকে পালিয়ে এসে এখানে বসে আছি, তুমি কই ছিলা? কতবার ফোন দিছি, তোমার ফোন কোথায়?
ফ্লাইট।
হয়েছে বুঝছি, এখন বাসা চলো, বাবার সাথে কথা বলবা, চলো। ওয়ালেটটা আমি দিছিলাম না? সরি, আসলে আমার এক্সাম শুরু হয়ে গেছে তো, তাই তাড়াহুড়ো আপনার সাথে ধাক্কা লেগে গেছে।
দোস্ত, চল না আজকে রাতে আমরা একটু চিল করি, একটা বোতল আনছি, চল প্লিজ, চল।
চল চল।
ফয়সাল, চুপ করে আছো কেন? কথা বলছো না? ফয়সাল, কি হয়েছে, কিছু বলবা? দেখো সকাল থেকে এরকম করতেছো, কিছু তো একটা হয়েছে, বলো।
ও কি বলবে? ওর বলার কোনো মুখ থাকলে না কথা বলবে। লাবণী, তুমিও তো জানো না, গতকালকে আমার গার্লফ্রেন্ড চীনা আসছিল আমার বাসায়। আর ওর সাথে একটু রাগারাগির পর্যায়ে আমি বাসা থেকে বের হয়ে যাই, আর ও এই সময় আমার গার্লফ্রেন্ডকে বোঝানোর ছলে ও সেটা সুযোগ নিছে। কিভাবে পারলি তুই ফয়সাল? তুই আমার ফ্রেন্ড।
ও যা বলছে এগুলো কি সত্য? আমি সব জানি, জেনে যাওয়ার পরেও তোমার মুখের উপর মিথ্যা বললা।